Hi friends, welcome back to my channel Pampa's easy recipe and ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল পুজোর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, ছোট্ট ব্লগ। আজকে তিন জায়গায় পুজো হবে। দেখো, এখানে আমি সব গুছিয়ে নিয়েছি পুজো দিতে যাব বলে, আর হয়নি বলে এখানেও কিছু প্লাস্টিকে নিয়ে নিয়েছি। পুরো পুজোটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো সাথে থাকতে থাকো। চলে এসেছি শিব মন্দিরে। এটা আমাদের অ্যাপার্টমেন্টের শিব ঠাকুর। কালকে এখানটা প্রতিষ্ঠা করা হয়নি, এমনি বসানো হয়েছে। আজ আমি সকালবেলায় পুজো দিচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি গঙ্গা জল দিয়ে ভালো করে ঠাকুরকে স্নান করিয়ে নেব। তারপরে একে একে ঘি, মধু সব কিছু দিয়ে করাবো দুধ। তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। এখন দিয়ে দেবো আমি ঘি। দিয়ে দেবো মধু। ঘি মধু মাখিয়ে ভালো করে পুজো দিয়ে দিচ্ছি। শিবের মাথায় জল ঢেলে বেলপাতা দিয়ে, আকন্দ ফুলের মালা পরিয়ে, ধুতরা ফুল দিয়ে আর তিন রকমের ফল দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে দেখো। এবার আমি মোমবাতি ধরাবো, ধূপকাঠি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানিও কীরকম লাগলো আজকের এই ব্লগটা।
চলে যাচ্ছি আবারও মঙ্গলেশ্বরে পুজো দিতে। চলে এসেছি মন্দিরের পুজো দিয়ে, এখন ঘরের পুজো দিচ্ছি। আজকে আমি এই তিন জায়গায় পুজো দিলাম। আর গোপুসোনাদের একদম স্নান করে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ওদের নতুন জামা, একই প্রিন্টের, তিনজনই আজকে পরবে। চলো ওদের রেডি করে তোমাদের সাথে শেয়ার করছি। আগে ওদের রেডি করে নিই, তোমরা সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো নতুন জামা পরে একদম সুন্দর রেডি হয়ে গেছে। আমার এই তিন জায়গায় পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
আজকে এই পর্যন্তই, নেক্সট দিন নিয়ে চলে আসবো আবারও একটা সুন্দর ছোট্ট ব্লগ, তোমরা পাশে থেকো। আজকে এই তিনটে পুজো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, কীরকম লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।